নমস্কার বন্ধুরা, আমি বরুণ, আপনারা দেখছেন আমার YouTube channel Green View Garden. সামনে একটা সাদা মতন আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা ভাবছেন এটা কী নিয়ে এসেছি আমার সামনে। আমরা যারা ছাদে বাগান করি, গাছ করি, খুবই যারা ভালোবাসি গাছ ভালোবাসি, তো ছোট ছোট জায়গায় গাছ করছি, তাতে কি হচ্ছে রেগুলার খাবার দিতে হচ্ছে, রেগুলার জলও দিতে হচ্ছে। সমস্ত গাছেই জল দিতে হবে, এতেও জল লাগবে সেটা নয়, কিন্তু ছোট জায়গায় কি আপনার খাবার আর জলের পরিমাণটা অনেকটা বেশি লাগে, খুব কম সময়ের মধ্যে বারবার দিতে হয়। তো আজ আমি আপনাদের একটা প্রসেস আমি দেখাবো, যেটার ফলে আপনারা একটু বড় জায়গায় গাছ করতে পারবেন আর ভালোভাবে গাছ করতে পারবেন। সব সময় খরচ করেই যে বাগান করতে হবে সেরকম নয়, কম খরচেও বাগান করা যায়। তো এইটা বানাতে আমার মোটামুটি পঞ্চাশ টাকা মোটে খরচা হয়েছে। পঞ্চাশ টাকা একটা সাত ফুটের একটা বেড বানিয়েছি, কীভাবে বানিয়েছি সব কিছু আমি নিয়ে এসেছি আপনাদের জন্য ডিটেলসে দেখার জন্য। তার জন্য কি করতে হবে, পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে মাত্র পঞ্চাশ টাকা খরচা করেও একটা বেড বানানো হয়, যেখানে একটা বেড বানাতে গেলে মোটামুটি আট থেকে দশ হাজার টাকা খরচা। এরকম যদি লম্বা আর সরু যদি বেড বানান মোটামুটি আট থেকে দশ হাজার টাকার নিচে খরচা হবে না, বেশি হবে ওই কম হবে না। কিন্তু আমি মাত্র পঞ্চাশ টাকায় করেছি। আর এই বেড আমি কথা দিচ্ছি মোটামুটি চার থেকে পাঁচ বছর আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। তো চলুন আর দেরি না করে আমি আপনাদের দেখাই যে কীভাবে একটা কম খরচে একটা পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা খরচ করে এত সুন্দর একটা বেড বানানো যায়। আপনারা দেখতেই পাচ্ছেন বেশ অনেকগুলো ট্রে রয়েছে। এটা হলো ফলের ট্রে। আমরা ফলওয়ালার কাছ থেকে এই ট্রেগুলো আমি দশ টাকা করে কিনেছি। তো আপনারা যে কোনো ফলওয়ালার কাছ থেকে আপনারা দশ টাকা করে পেয়ে যাবেন। কেউ বারো টাকাও বিক্রি করে, কেউ পনেরো টাকাও বিক্রি করে, কিন্তু আমি এগুলো সব দশ টাকা করে কিনেছি। তো এইরকম আমি পাঁচখানা ট্রে টোটাল পঞ্চাশ টাকা আমি খরচা করব। এবং তারপরে কি করতে হবে, তারপরে কি করতে হবে, এই দুটো ট্রে পাশাপাশি পাশাপাশি রাখলে দেখুন অনেকটা লম্বা হয়ে গেল। তো এই মাঝখানে যে পার্টিশনটা আছে, এই পার্টিশনটা আমি কেটে ভেঙে দেবো আর এটাকে জয়েন্ট করব। তো চলুন দেখাই আপনাকে কিভাবে করছি, সমস্ত কিছু আপনাদের দেখাবো। আর কতটা লম্বা হচ্ছে সেটাও আমি দেখাবো, মেপে আপনাদের দেখাবো। সাত থেকে আট ফুট মতন এটা লম্বা হবে, তো যথেষ্ট লম্বা একটা বেড হবে। আর ওখানে মাটি দিয়ে আপনার গাছও অনেকটা পরিমাণে করতে পারবে। তো চলুন প্রথমে প্রসেসটা এবারে শুরু করি।
কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে এগুলোকে জয়েন করতে হবে, তার জন্য এখানকার শেপগুলো একটু অ্যাডজাস্টমেন্ট করে নিতে হবে। যেগুলো একটু বাঁকা আছে এগুলো একটু সমান করতে হবে, সমান করে তারপর এগুলো সব ফিক্স করব। তো একটার সঙ্গে আর একটা ভালো করে জয়েন্ট করতে হবে, তা না হলে স্ট্রেংথ পাবে না, ভালোভাবে থাকবে না। তো আমি জয়েন্ট করার মতন কিছুটা অংশ দুটোর মধ্যে আমি জয়েন্ট করেছি, এই দেখুন। তো যাতে এখানকার একটু মজবুত থাকে আর শক্ত থাকে। তো এবারে আমি একটু তার দিয়ে এটাকে আমি বেঁধে নেব। এবারে আমি এক এক করে বাকি সবগুলো জুড়ে নিয়েছি, আর একটা বাকি আছে সেটাও আমি জুড়ে নেবো এদিকটা। আমার বেড রেডি। এবারে এই প্লাস্টিকটা দিয়ে আমি এই ভেতরটা ফিল করব, যাতে এই যে ছিদ্রগুলো দেখতে পাচ্ছেন প্রচণ্ড জালি জালি হয়ে আছে, এখান থেকে মাটি যাতে বেরিয়ে না যেতে পারে সেই কারণে এটা ভেতরটা আমি এই প্লাস্টিক দিয়ে ফিল করে দেবো। আমার মোটামুটি ভেতরে প্লাস্টিক দেওয়া হয়ে গেছে, দু সাইডে একটুখানি বাকি আছে। তারপরে আমি আপনাদের মেপে দেখাচ্ছি আমার এই বেডটা কত লম্বা হলো। আমার বেড কমপ্লিট। তো এবারে আমি আপনাদের মেপে দেখাই যে বেডটা কতটা লম্বা হলো। সাত ফুট তিন ইঞ্চি, একটা সাত ফুট তিন ইঞ্চির একটা বেড আমি তৈরি করলাম মাত্র পঞ্চাশ টাকায়। সাত ফুট তিন ইঞ্চি বাই এক ফুটের একটা বেড আমি আপনাদের জন্য বানিয়েছি। আশা করবো আপনাদের এটা পছন্দ হবে।
আমার বেড প্রস্তুত, আর যেখানে নতুন গাছ করব সেই জায়গাতেও আমি বেড রেখে দিয়েছি। আশা করব বেড বানানোর এই প্রসেস আপনাদের সবারই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। আমি বেড রেডি করেছি এবং মাটিও দেওয়া শুরু করে দিয়েছি। শীত শেষ, গরমের শুরু, তো গরমের বেশ কিছু সবজি এখানেই করব ভাবছি এবছর। তো আপনারা বসে আছেন কার জন্য? আপনারাও বেড বানান, আর অবশ্যই বেড বানানোর সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।